আসসালামু আলাইকুম। ভিডিওতে এটাই আমার নাম্বার। এখন অসহায় হয়ে গেছি, তাই প্রতিবেদনে না এসেও পারলাম না। প্রতিবেদনে আসার কারণ আমার বিয়ে হয় না। আজকাল চেহারা সুন্দর হলেই মানুষ বিবাহ করতে চায় না দেখে সুর বাড়িতে কত সম্পত্তি আছে। আর আমার পরিবার গরিব, তেমন অর্থ সম্পত্তি ও নেই যে আমাকে যৌতুক দিয়ে ভালো কোনো পরিবারে বিয়ে দিবে। আমি বেশি পড়াশোনাও করতে পারি নাই অভাবের কারণে। ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করছি। আমার নাম সাদিয়া। থাকতে বাবা মা মারা গেছে, এখন নানা নারীর কাছেই থাকি। এখন অভাবের কারণে বাসা বাড়িতে কাজ করি। তাই একজন সৎ ও ভালো মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নিবে, আমার একাকিত্ব দূর করবে। একা একা ভালো লাগে না। আমি এমন একজন মানুষ চাই যে আমার সাথে প্রেম করুক আর না করুক, আমাকে বিয়ে করবে। আমার দায়িত্ব সেই নেবে। আমরা গরিব হতে পারি, কিন্তু সমাজে আমাদের সম্মান আছে। তাই আপনাদের কাছে অনুরোধ, কেউ খারাপ কমেন্ট করবেন না। কেউ যদি আমাকে বিয়ে করতে চান তাহলে আমার নাম্বারে কল করুন। আমার মোবাইল নাম্বার হল শূন্য এক সাত আট পাঁচ শূন্য তিন সাত ছয় নয় নয়।